আসসালামু আলাইকুম ও অন্য সবার প্রতি রইল ভালোবাসা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী ও সকল ইউটিউব ভিউয়ার্সকে অসংখ্য ধন্যবাদ। অনার্স প্রথম বর্ষ নন মেজর, বিষয় সমাজবিজ্ঞান পরিচিতি, বিষয় কোড 212009। শেষ মুহূর্তের সেরা শর্টকাট চূড়ান্ত সাজেশন ও পরীক্ষায় ভালো ফলাফলের জন্য সেরা কৌশল এই ভিডিওটিতে দিব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। ক বিভাগ উত্তর সহ প্রদান করব ইনশাআল্লাহ। Viral Online Study শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সহযোগিতামূলক একটি চ্যানেল। মোট 10টি অধ্যায়ের মধ্যে আমি তোমাদেরকে শুধুমাত্র 4টি অধ্যায়ের সাজেশন দিব, কারণ প্রতি বছরে 4টি অধ্যায় থেকেই ক, খ ও গ বিভাগের প্রশ্ন আসে। অধ্যায়গুলি ভাগ করে দিলাম, কারণ সমাজবিজ্ঞানে হুবহু প্রশ্ন কমন আসে না, ওই প্রশ্নেই একটু পরিবর্তন করে দেয়, তখন শিক্ষার্থীরা পড়ে যায় বিপদে। তাই পরীক্ষায় ভালো ফলাফলের জন্য পুরো অধ্যায় রিডিং পড়া এবং ওই অধ্যায় সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান থাকা খুবই জরুরি। গুরুত্বপূর্ণ অধ্যায় 4টি, এগুলো থেকে প্রতি বছর প্রশ্ন আসে, তাই এবছর আসবে ইনশাআল্লাহ। অধ্যায় নম্বর 1, সমাজবিজ্ঞানের সংজ্ঞা, প্রকৃতি ও পরিধি। অধ্যায় নম্বর 2, সংস্কৃতি, বিশ্বাস ও মূল্যবোধ। অধ্যায় নম্বর 5, জেন্ডার, লিঙ্গ এবং সমাজ। অধ্যায় নম্বর নবম, বিচ্যুতি এবং সামাজিক নিয়ন্ত্রণ। উল্লেখিত অধ্যায়গুলো থেকে প্রতি বছরের জন্য প্রশ্ন হবে এবং প্রতি বছর কাজে লাগবে, এটাই আমার ভরসা। তবে একটি কথা বলা খুব গুরুত্বপূর্ণ যে শুধুমাত্র অনলাইন ক্লাস করেই বা এই 8 মিনিট বা 7 মিনিটের ভিডিওতেই তোমার সব কিছু হয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি না। অবশ্যই প্রতিটা ছাত্রছাত্রীকে ক্লাসে ফিরতে হবে, স্যারের সঙ্গে যোগাযোগ রাখতে হবে এবং স্যার যেভাবে বলে ঠিক সেইভাবে তোমাদের এর অ্যান্সার শিট বা উত্তরপত্রটিও তৈরি করতে হবে। সাংস্কৃতিক সংজ্ঞা দাও, উপসংস্কৃতি বলতে কী বোঝো, সংস্কৃতি ও সভ্যতার মধ্যে পার্থক্য লেখো, বিচ্যুতির সংজ্ঞা দাও, অপরাধ ও বিচ্যুতির মধ্যে পার্থক্য লেখো। ভিডিওতে সবগুলি প্রশ্ন পড়তে পারছি না, তোমরা একটু পড়ে নিও।
Viral online স্টাডিতে যে প্রশ্নগুলো তোমরা পাও, অবশ্যই তুমি তোমার বন্ধুবান্ধব কিংবা বাজারে অনেক প্রচলিত সাজেশন পাওয়া যায় সেই সকল সাজেশনের সঙ্গে মিলিয়ে দেখবে কতটা গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। প্রতিটি সাজেশন যাচাই বাছাই করতে অনেক কষ্টসাধ্য এবং শ্রমের বিষয়। তাই তোমরা যারা আমার ভিডিও দেখো, অবশ্যই ভিডিওর শেষে বা কমেন্ট সেকশনে একটি করে কমেন্ট করবে, অন্ততপক্ষে তোমার কলেজের নামটি জানিয়ে যাবে, তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হব এবং ভিডিও করতে অনেক উৎসাহ পাবো। পরবর্তীতে সাজেশনগুলো তৈরি করতে আমারও ভালো লাগবে। দেখো, একটি স্বতন্ত্র বিজ্ঞান হিসেবে সমাজবিজ্ঞানের উদ্ভব ও বিকাশ আলোচনা করো, সমাজবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো, সংস্কৃতির প্রধান বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। একটি ভিডিও তৈরি করতে গেলে অনেক সময় অনেক রকম ভুলভ্রান্তি হয়েই যায়। তোমরা যদি ভিডিওতে কোথাও কোনো রকম ভুলভ্রান্তি দেখতে পাও, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিবে এবং ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবে আশা করি। সংস্কৃতির উপাদানসমূহ ব্যাখ্যা করো। উন্নয়নশীল দেশে জেন্ডার অসমতার প্রকৃতি আলোচনা করো। নারীর ক্ষমতায়নে প্রতিবন্ধকতাসমূহ আলোচনা করো। ভাইরাল অনলাইন স্টাডির লিঙ্কটি শেয়ার করে তুমি তোমার বন্ধুবান্ধবকে জানিয়ে দাও, যাতে করে ভাইরাল অনলাইন স্টাডির পরিবারটি আর বড় হয়। সামাজিক নিয়ন্ত্রণে বাহন হিসাবে পরিবার ও ধর্মের ভূমিকা আলোচনা করো। সামাজিক নিয়ন্ত্রণের বাহনসমূহ আলোচনা করো। মহান সৃষ্টিকর্তার উপর ভরসা করে খ বিভাগ এবং গ বিভাগ এখানেই শেষ করলাম। অধ্যায়গুলো প্রতি বছরের জন্য এবং প্রশ্নগুলো 2023-24 শিক্ষাবর্ষ কমন আসবে ইনশাআল্লাহ। ক বিভাগ 12টির মধ্যে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে আমি খুব গুরুত্বপূর্ণ কমন উপযোগী কিছু প্রশ্ন দিলাম। বাড়তি কিছু প্রশ্ন তোমরা অবশ্যই সালের এবং বইয়ের ভিতর থেকে পড়ে নিও। সমাজবিজ্ঞান একটি মূল্যবোধ নিরপেক্ষ বিজ্ঞান উক্তিটি কার? উত্তর ম্যাক্স ওয়েবার। সমাজবিজ্ঞানের জনক কে? উত্তর অগাস্ট কোথ। সাংস্কৃতিক ব্যবধান তত্ত্বের প্রবর্তক কে? উত্তর WF Akban. The suicide গ্রন্থের রচয়িতা কে? Emile Durkheim. The elementary form of religion life গ্রন্থের লেখক কে? উত্তর এমিল ডুখেইম। বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? উত্তর 5ই জুন।
AIDS এর জন্য দায়ী ভাইরাস কোনটি? উত্তর HIV। Viral online study সম্পর্কে তোমাদের যে কোনো মতবাদ তোমরা অনায়াসে ভিডিওর কমেন্ট সেকশনে জানাবে। ক্লাসের পড়ার পাশাপাশি ভাইরাল অনলাইনে কিছুদিনের মধ্যে সরাসরি লাইভ ক্লাস ব্যবস্থা করতে পারবো ইনশাল্লাহ। ডাস ক্যাপিটাল গ্রন্থের রচয়িতা কে? Karl Marx. তোমরা যদি পরীক্ষায় ভালো করতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়তে হবে। পাশাপাশি তোমাকে আরও বাড়তি কিছু পড়লেই তোমার রেজাল্টটা ভালো হয়ে যাবে। মনে রেখো, টেকনিক করে ভালো রেজাল্ট করা গেলেও জানার জন্য বিস্তর পড়তে হয়। WAD এর পূর্ণরূপ কি? Women and development. জলবায়ু পরিবর্তন কি? দেখো, এমন কিছু প্রশ্ন আছে যেগুলো বিস্তর বড়, সেই সকল প্রশ্নের উত্তর আমি এখানে দিতে পারলাম না। সামাজিক পরিবর্তন তত্ত্বকে প্রদান করে হার্বার্ট স্পেন্সার। দুর্যোগ কত প্রকার ও কি কি? উত্তর দুই প্রকার, যথা প্রাকৃতিক দুর্যোগ, দুই মানবসৃষ্ট দুর্যোগ। আদিম সমাজ কি? সামাজিক অসমতার প্রধান কারণ কি? উত্তর অর্থনৈতিক বৈষম্য। এই ভিডিওটি তোমাদের সামান্যতম উপকার হলেও আমার জন্য দোয়া করবে যেন আমি আরও সুন্দরভাবে ভিডিও তৈরি করতে পারি। এইচআইভির পূর্ণরূপ কি? ভালো থেকো, সুস্থ থাকো এবং আমার ও আমার পরিবারের জন্য দোয়া করো। খোদা হাফেজ।